বর্তমানে সারা দেশে কেন্দ্রীয় সরকারের নয়া ওয়াকফ আইন বাতিল করার দাবিতে সারা দেশে বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন সংগঠিত করার আহ্বান জানিয়ে কর্মসূচি পালন করছেন। এরই অংশ হিসেবে শুক্রবার উদয়পুর মহকুমায় সিপিআইএমের ডাকে অনুষ্ঠিত হয় এক মিছিল। মিছিলটি জামতলা থেকে শুরু করে সেন্ট্রাল রোড, পুরাতন মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউ টাউন রোড, থানা কর্নার হয়ে জামতলাতে এসে শেষ হয়েছে। মিছিলে আওয়াজ উঠেছে সম্প্রতি কেন্দ্রীয় সরকারের ওয়াকফ আইন বাতিল করা, গ্যাস, ঔষধ ও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর। বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য রতন ভৌমিক বলেন, নয়া ওয়াকফ আইনে স্থগিতাদেশ দেওয়ার জন্য ইতিমধ্যে 73টি মামলা দায়ের করেছে সুপ্রিম কোর্টে। অবশেষে মাননীয় আদালত নয়া ওয়াকফ আইনে স্থগিতাদেশ দেওয়াতে কিছুটা হলেও সরকার পিছু হাঁটেছে। এই আইনে বাতিলের দাবিতে সারা দেশে সিপিআইএম সহ বামপন্থী সংগঠনমূলক আন্দোলন সংগঠিত করে কেন্দ্রীয় সরকারকে বার্তা দিতে চাইছে, আইন তোমাকে বাতিল করতে হবে, কারণ এই ভারতবর্ষ সবার।
বড় লোক হচ্ছেন। গরিব মানুষ রেগার টাকা পায় না, মাথা ব্যথা নাই। ওষুধের দাম বাড়ে, মাথা ব্যথা নাই। গ্যাসের দাম বাড়ে, মাথা ব্যথা নাই। রাস্তা নষ্ট হয়েছে, মাথা ব্যথা নাই। বন্যায় ক্ষতি হয়েছে, মাছের ক্ষতি হয়েছে, কৃষকের ক্ষতি হয়েছে, তার কোনো মাথা ব্যথা নাই। কি করতে হবে? শুধুমাত্র সুশাসন চলছে, মোদিকে দেখিয়ে এই রাজ্যে সরকার চালানোর চেষ্টা করছে। মানুষ প্রতিদিন তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে। আমরা একটা আন্দোলন করব, এই ওয়াকফ আইন শুধু মুসলিমের বিরুদ্ধে না, এটা ভারতবর্ষের সাম্প্রদায়িক নীতিকে কার্যকরী করার জন্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.